দুই এক জুলাই দুই শূন্য দুই পাঁচ দুপুর একটা বেজে এক আট মিনিট। ঢাকার উত্তরা দিয়াবাড়ি এলাকার মাইলস্টোন স্কুলে ক্লাস চলছিল স্বাভাবিক ছন্দে। শিশুরা বই পড়ছিল, গল্প করছিল, কেউ বা জানালার বাইরে তাকিয়েছিল। হঠাৎ আকাশ কাঁপিয়ে এক প্রচণ্ড শব্দ। বজ্রপাত ভেবেছিল সবাই, কিন্তু মুহূর্তেই ধোঁয়ার কুণ্ডলী আর আগুনে ছেয়ে যায় পুরো স্কুল ভবন। একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয় সরাসরি স্কুলের উপর। ভয় আর আতঙ্কে চারদিক থমকে যায়। ধ্বংসস্তূপ থেকে ভেসে আসে ছোট ছোট শিশুদের আর্তচিৎকার। আশপাশের মানুষ ছুটে আসে, প্রাণপণে চেষ্টা করে শিক্ষার্থীদের বাঁচাতে। কিন্তু আগুনের লেলিহান শিখা কেড়ে নেয় অনেক নিষ্পাপ প্রাণ। স্কুলের ছোট্ট শিশু, একজন শিক্ষিকা এবং বিমানের পাইলট, নিহতদের তালিকায় যুক্ত হয় এই নামগুলো। চারপাশে শুধু কান্না, ছুটোছুটি আর একটাই প্রশ্ন, কেন এমন হল? এই দুর্ঘটনা শুধু একটি খবর নয়, শত শত মানুষের জীবনে রেখে গেছে এক ভয়াবহ, অবিস্মরণীয় ক্ষত।